অশোকনগর কল্যাণগড় পৌরসভায় ভয়াবহ অগ্নিকাণ্ড। তিনতলায় একটি ঘরে অগ্নিকাণ্ডে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি নষ্ট হয়েছে বলে জানা যায়। এদিন জামাই ষষ্ঠী উপলক্ষে অর্ধদিবস ছুটি ছিল। হঠাৎ করে তিনতলা থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। কর্মীরাই ফায়ার ব্রিগেডে খবর দেন। তৎপরতার সঙ্গে ফায়ার ব্রিগেডের কর্মীরা কাচের জানলাগুলি ভেঙে দেন এবং দ্রুত এই ঘটনাটি দেখার কারণে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। প্রাথমিকভাবে দমকলের অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে, তবে তদন্ত চলছে। সেই সময় পৌরসভায় উপস্থিত ছিলেন chairman in councillor Samir Dutta, তাছাড়া প্রাক্তন কাউন্সিলর অনুপ্রায় সহ বেশ কয়েকজন ছুটে আসেন। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আসে। সমীর দত্ত জানান, পৌরসভার কয়েকজন কর্মীরা বা আমি উপস্থিত ছিলাম বলে বড় দুর্ঘটনা ঘটেনি। এটা যদি রাতের দিকে হতো তাহলে ভয়াবহ ঘটনা ঘটতে পারত।
কারণ তো এখনো বলা যাচ্ছে না।
আজকে তো পৌরসভা বন্ধ ছিল, জামাই ষষ্ঠীর ছুটি ছিল।
হ্যাঁ, হাফবেলা পরে বন্ধ ছিল। হঠাৎ আমরা দেখতে পাই যে ধুয়ো বেরাচ্ছে ওপর থেকে।
হুম। কোন ডিপার্টমেন্ট এটা?
মানে এটা নানান রকম ডিপার্টমেন্ট আছে এখানে।
আচ্ছা, হুম হুম।
তো আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে তারা চলে আসে। তারা এত সুন্দরভাবে, মানে তারা যুদ্ধকালীন তৎপরতা তারা কাজ করেছে, সত্যি দেখে অবাক।
হুম হুম। হুম
তার সঙ্গে আমরাও যারা ছিলাম তারাও সাহায্য করেছি।
হুম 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 হুম।
এখন একটু আগুনটা আয়ত্তের মধ্যে আছে, নিয়ন্ত্রণ হয়ে গেছে, জল দিয়ে সব।
কোন ডিপার্টমেন্টে ক্ষয়ক্ষতি, কোন নথি টথি অনেক পুড়ে গেছে?
এই তো আপনি তো দেখতেই পাচ্ছেন এখানে সব আছে কাগজপত্র।
এখানে যা নথি টথি কাগজপত্র সব পুড়ে গেছে না?
হ্যাঁ, কাগজপত্র কিছু কিছু পুড়ে গেছে।
কি মনে হচ্ছে, এসির থেকে লাগলো?
তা তো এখন সত্য সব মানে ফায়ার ব্রিগেডের লোকরাই।
কটা ইঞ্জিন এসছে? একটা ইঞ্জিন।
যখন আমি দেখেছিলাম তখন 5টা 15-20 বাজে। তখন এসে দেখি অল্প অল্প পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। বেরানোর পর তখন আমাদের সিআইসি সমীর দত্ত যখন উনি আসে, ওনার ঘরটা খুলে যখন আমি আসি তখন উপর দিয়ে আওয়াজ হচ্ছে, যেরকম বাস হলে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ হচ্ছে। আওয়াজ হতে হতে তখন আমি কী করি, তখন আমি আমাদের যে স্যানিটারি ইন্সপেক্টর শেখর বিশ্বাস, তাকে ফোন করলাম। ফোন করার পর শেখর তার সঙ্গে সঙ্গে ইলেকট্রিক সাপ্লাইকে ফোন করলো, ইলেকট্রিক সাপ্লাই আসলো। আসার পর তার সাথে সাথে এসে সমীর তার সঙ্গে সঙ্গে ফোন করলো, ফায়ার ব্রিগেডে ফোন করলো, শেখর দা ফায়ার ব্রিগেডে ফোন করলো, থানায় ফোন করলো। তারপরে আসে ওরা এই আগুন নিয়ত আমাদের।
কি থেকে আগুন লেগেছে?
এখন যত কি করে বলবো, এখন আমরা তো ওই ভিতরে শর্ট সার্কিট থেকে হয়েছে, এটা কি কিছু হয়েছে সেটা আমরা বলতে পারছি না।
মানে আপনি দেখেছেন বলে বড় সড় দুর্ঘটনা থেকে বাঁচলো পৌরসভা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে তো এটা রাত্রিবেলা হলে তো কি হতো এটা বলা মুশকিল। তারপরে আমাদের যে আমার সাথে যে থাকে, হ্যাঁ হ্যাঁ, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তো প্রায় 6খানা এসি একদম গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে? কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
তারপরে কাগজপত্র ফাইলপত্র সব মানে ম্যাক্সিমাম ডিপার্টমেন্টে সব পুড়ে গেছে। আর এখন এটাই তো এখন কি করে বলবো কিসের দিয়ে আগুন লাগতে পারে, এটা নিয়ন্ত্রণ।
কি থেকে আগুন লাগতে পারে কি মনে হয়? আগুন এখন নিয়ন্ত্রণে?
এখন আগুন ফায়ার ব্রিগেডের কাজ চলছে এখনো আগুন নির্মাণের জন্য। এখন আগুন নিয়ন্ত্রণ, এখন একদম নিয়ন্ত্রণ। এখন একজন একটা আসছে, বড় ইঞ্জিন আসছে।
কটা দমকল ইঞ্জিন আছে কল্যাণগড় পৌরসভায়?
5টা 5:15 নাগাদ যখন আমি ঘরে ছিলাম, আমি সিআইসি হেলথ আমার ঘরে ছিলাম, তখন আমাদের একটা দারোয়ান আর কি, নাইট গার্ড, সে আমার কালা বলে একটা ছেলে আমাকে এসে খবর দেয়, দাদা এক্ষুনি তিনতলায় খুব ধোঁয়া বেরোচ্ছে, কালা ধোঁয়া, আপনি এক্ষুনি আসুন। কালো ধোঁয়াতে কিছু দেখা যাচ্ছে না এবং মনে হয় আগুন লাগার অবস্থা রয়েছে। আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম তিনতলায়, ছুটে গিয়ে দেখলাম যে আমার এক হাত দূরে দেখা যাচ্ছে না, এত ধোঁয়া বেরোচ্ছে। এবং আমি আর একটু এগোবার চেষ্টা করলাম, তখন দেখলাম আমার চোখ মুখ জ্বালা করছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমি সঙ্গে সঙ্গে নিচে নেমে এসে আমি আমাদের যারা স্টাফ ছিল তাদেরকে বললাম যে এক্ষুনি আগে সমস্ত মেন সুইচ অফ করে দাও। আর আমি সঙ্গে সঙ্গে থানায় ফোন করলাম, ফায়ার ব্রিগেডে ফোন করলাম। 5 মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড এসছে, পুলিশে এসছে এবং ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক এসছে। তারপরে আমাদের সব কাউন্সিলরদের আমরা খবর দিলাম, সব কাউন্সিলর এক এক করে এসছে, আমাদের কিছু কিছু স্টাফরাও ছুটে এসছে। তারপরে আমরা সবাই মিলে সহযোগিতা করে ফায়ার ব্রিগেডের সাথে হেল্প করে তাদের মইটা ধরে, ল্যাডার ধরে আমরা আমাদের ছেলেদের উপরে তুলে সমস্ত কাঁচ ফাঁচ ভেঙে গ্যাসগুলো বার করা হলো। গ্যাসগুলো বেরিয়ে যাওয়ার পর আস্তে আস্তে সমস্ত দরজা জানলার যেটা কাজগুলো ছিল বার করে দেওয়া হলো।
মূলত কি থেকে আগুন লেগেছে? কি
আগুনটা লেগেছে অ্যাকচুয়ালি জেরক্স সেন্টারে কিছুটা, আর একটা ওই হাউস ফর অল সেন্টারে কিছুটা কাগজে আগুন লেগেছে। আমাদের ডিপার্টমেন্টাল যারা ইনচার্জ তারা ব্যাপারটা চেক আপ করছে, দেখছে। আর কিছু এসিটা মনে হয় কয়েকটা পড়েছে, আর কম্পিউটার কয়েকটা পড়েছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে? কতটা ক্ষয়ক্ষতি হয়েছে? কত
ক্ষয়ক্ষতির পরিমাণ আমি এক্ষুনি বলতে পারবো না, তবে কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে, হয়নি তা না,
কাগজপত্র, কিছু দরকারি কাগজপত্র তো পড়েছে।
সেটা এখনই বলা যাবে না, কারণ আমাদের চেক আপ চলছে। আমাদের যারা ডিপার্টমেন্টাল ইনচার্জ তাদেরকে বলেছে চেক আপ করতে। আজকে তো ছুটি, হাফ ছুটি, যার জন্য ডিপার্টমেন্টাল ইনচার্জ সবাই আজকে নেই। তো আমরা ওদেরকে খবর পাঠিয়েছি, ওরা অলরেডি চেক আপ শুরু করছে। আমরা কালকে নাগাদ চেক আপ রিপোর্টটা পাবো, টোটালটা কত ক্ষয়ক্ষতি হয়েছে।
এখন মোটামুটি কি আগুন নিয়ন্ত্রণ?
এখন টোটালটাই নিয়ন্ত্রণে, এখন আর আগুন নেই, এখন ধোঁয়া বেরোচ্ছে। আমাদের ফায়ার ব্রিগেড স্টাফরা এখনো কাজ করছে।
কটা গাড়ি এসেছিল?
ফায়ার ব্রিগেড একটা গাড়ি এসেছিল, থানার পুলিশের কাছে।
নাম কি দায়িত্বে আছে?
আমরা এসে দেখলাম তিনতলায় পুরো ধোঁয়ায় ভর্তি আছে। তারপরে ও পৌরসভার সহযোগিতায় জানলাগুলো ওপেন করে দিয়ে আস্তে আস্তে ধোঁয়াগুলো রিলিজ হয়ে গেল। আমরা ঢুকে ওই যেখানে পেপারস আছে এক সাইডে, ওইখানে গিয়ে দেখি পেপারসে কিছু আগুন আছে। ওখানে একটা, ওরা বলছে একটা কম্পিউটার ছিল জেরক্স, ওটা আমরা দেখলাম ওখানে 5টা কম্পিউটার, আর ওগুলো একটু ড্যামেজ হয়েছে, আর পেপারসগুলো ইনভলভ হয়ে গেছে ফায়ারের সঙ্গে। যখন আমরা আস্তে আস্তে ও জানলাগুলো ওপেন করে দিয়ে দেখলাম যে সোর্স পেলাম আগুনের, ওখানে আধা ঘন্টার ভিতরে আমরা সব মানে ধোঁয়াতে দেখতে পাচ্ছিলাম না, যখন দেখতে পেরেছি
বন্ধ ছিল তো পৌরসভা?
হ্যাঁ, আমরা এসে দেখি ওনারা এসে ওই আমরা উঠেছি, খোলা ছিল ওইখানে, আমরা খোলা ছিল তো, এখানে খোলা ছিল, ওই ঘরটা ঢুকতে পারছিলাম না ধোয়ার জন্য।
পৌরসভা তো বন্ধ ছিল।
তারপর আমরা গিয়ে ওটা বেগ পেতে হয়, ধোয়া ভর্তি ছিল,
মানে ধোয়ার জন্য অনেকটা বেগ পেতে হয়। প্রচন্ড ধোঁয়া।
ঠিক আছে।
কতটা ক্ষয়ক্ষতি এবং মানে
ক্ষয়ক্ষতি মানে কিছু পেপার গেছে, আর ওখানে কটা এসি ছিল, 4-5টা মতো এসি গুলো ড্যামেজ হয়েছে এই আর কি।
কি থেকে মূলত আগুন লাগে?
আর পেপারস, কিন্তু আগুন আমরা বুঝতে পারছি না, ওখানে তো পেপারসে আগুন লেগেছে, হ্যাঁ, এসি গুলো পুড়েছে। এখন ওখানে কম্পিউটার, এখন আগুন নেই আর, না অনেক আগে নেমে গেছে।
আগুন মোটামুটি নিয়ন্ত্রণে।
ধোয়ার জন্য আমরা দাঁড়িয়েছি, অল্প পেপারসের ভিতরে কিছু আগুন ছিল, সেই জন্য আমরা অপেক্ষা করছিলাম, সেগুলো তুলে ভালো করে আগুন নিভিয়ে ওনাদেরকে বুঝিয়ে দিয়ে আমরা এখন নামলাম।
কটা দমকল ইঞ্জিন আছে?
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।